রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যারা প্যাথোলজিক্যাল রিপোর্ট সংগ্রহ করতে যাচ্ছেন বা যারা জানেন না প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়, আজকের ভিডিওটা মেনলি তাদের জন্য। তো এখন আমি প্রবেশ করতেছি বহির্বিভাগের যে গেটটা আছে, এই গেটটা দিয়ে। এমার্জেন্সিতে যদি কোনো রোগী ভর্তি করাতে চান, আপনারা নির্দ্বিধায় এই রংপুর মেডিকেল কলেজের বহির্বিভাগে নিয়ে আসবেন, যেখানে তারা শনাক্ত করবে যে আসলে আপনাকে কোন ডিপার্টমেন্টে দিলে আপনার মানে যথাযথ চিকিৎসাটা পেতে পারেন। সেই ডিপার্টমেন্টে তারা রোগীর কথা শুনে তাকে একটু পরীক্ষা করে তারপর সেই ডিপার্টমেন্টে ট্রান্সফার করবে। তো এটা হচ্ছে সেই বহির্বিভাগ, এখানে আপনারা রোগীকে নিয়ে আসলে এখান থেকে আপনাকে ভর্তি করায় নেবে। তো এখান থেকে আমি মেনলি যাচ্ছি এখন রংপুর মেডিকেল কলেজের মেইন গেটের সামনে। এখন দেখতে পাচ্ছেন আমি আছি রংপুর মেডিকেল কলেজের ঠিক মেইন গেটের সামনে, মেইন বিল্ডিংটার সামনে, যেখানে পাবেন আপনারা বেশ কয়েকটি দরজা পাবেন। তো মেইন দরজাটা দিয়ে ঢুকেই হাতের বাম পাশে দেখতে পাবেন যে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে ওঠার যে সিঁড়িটা, দুইতলা বা তিনতলায় ওঠার যে সিঁড়িটা, সেই সিঁড়িটা পাবেন। এই সিঁড়িটা বেয়ে আপনাকে দুইতলায় উঠতে হবে। আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। এই সিঁড়িটা বেয়ে উপরে উঠে হাতের বাম পাশে দেখতে পাবেন যে প্যাথোলজি বিভাগ লেখা আছে। ঠিক আপনাকে প্যাথোলজি বিভাগে রিপোর্টটা সংগ্রহ করতে হবে। তো মেন গেট দিয়ে ঢুকে হাতে বাম পাশে সিঁড়ি, তারপর দুই তলায় উঠে আপনাকে প্যাথোলজি বিভাগে যাইতে হবে। আরেকটা কথা বলে রাখি, প্যাথোলজি বিভাগের ঠিক ডান পাশে, মানে পূর্ব পাশে যে গলিটা আছে, এই গলিটা দিয়ে এগিয়ে গেলেই পাবেন ব্লাড ডোনেশন জায়গা, যেখানে ব্লাড ডোনেশন করা হয়। ব্লাড আপনার বডি থেকে নিয়ে অন্যজনকে দেওয়ার জন্য যে ব্লাড ব্যাগে ব্লাড সংগ্রহ করা হয়, সেই জায়গাটা হচ্ছে ঠিক প্যাথোলজি বিভাগের পূর্ব দিকে, মানে ডান পাশে। তো আমরা এখন রিপোর্টটা সংগ্রহ করার জন্য প্যাথোলজি বিভাগের ভিতরে প্রবেশ করলাম। আপনি কিছু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন যে সামনে একটি লাল দরজা পাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই দরজাটি। এইটা হচ্ছে সেই দরজা যেখানে আপনারা গিয়ে প্যাথোলজি বিভাগের ভিতরে ঢুকে যেখানে গিয়ে আপনি প্যাথোলজি রিপোর্টটা সংগ্রহ করতে পারেন। তো এখানে অবশ্যই আপনাকে সাবধানে একজন প্রবেশ করতে হবে, গিয়ে তাদেরকে বললে আপনার রিপোর্টটা দিয়ে দিবে। তো এখানে লেখা আছে বহির্বিভাগের রুগীদের রিপোর্ট সংগ্রহ করা হয় 1টার পর, এবং এখানে যারা ভর্তি রুগী আছে, মেডিকেলের মধ্যে যারা ভর্তি রুগী আছে, তাদের রিপোর্টটা 2টার পর তারা প্রদান করে। তো আপনারা এই টাইম শিডিউল অনুযায়ী আপনারা রিপোর্টটা সংগ্রহ করতে পারেন এখান থেকে। তো আমাদের রিপোর্ট সংগ্রহ করা শেষ। আমি এখন যাচ্ছি ঠিক রংপুর মেডিকেল কলেজের সামন থেকে, মানে মেডিকেলের যে স্টুডেন্টরা ক্লাস করে এই রংপুর মেডিকেল কলেজের মধ্যে তাদের ক্লাস হয়। আমরাও ইন্টার্নি টাইমে ঠিক এর ভিতরেই ক্লাস করেছি। প্যাথোলজি ডিপার্টমেন্ট সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা দরকার আমরা এই মেডিকেল কলেজে ইন্টার্নি থেকে সেটা নিজেদের মধ্যে আয়ত্ত করে নিয়েছি এবং অনেক বেশি এক্সপিরিয়েন্স এখান থেকে আমরা পেয়েছি এবং টেস্ট সম্পর্কে যথাযথ ধারণা আমরা ঠিক এখানে ইন্টার্নি করতে এসেই পেয়েছি আমরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটার সাথে থাকার জন্য এবং মনোযোগ দিয়ে কথাগুলো শোনার জন্য। আল্লাহ হাফেজ।